আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ 21শে ফেব্রুয়ারি শুক্রবার এবং আগামীকাল 22শে ফেব্রুয়ারি শনিবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও কোথাও কোথাও বজ্রসহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আজ কেমন আবহাওয়া থাকতে পারে এবং যে চলমান যে মেঘ বৃষ্টির প্রবণতা ছিল সেটা কবে নাগাদ বিদায় নিতে পারে এবং কবে থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে এবং কবে নাগাদ আসতে পারে ভ্যাবসা গরম এবং বঙ্গোপসাগরে আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, এই বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে বিকেলের দিকে খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হতে পারে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ তেমন নেই। তবে আগামীকাল 22শে ফেব্রুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি এই দুই দিন দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও বজ্রসহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। তো আজ তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামীকাল 22শে ফেব্রুয়ারি কেমন থাকতে পারে আবহাওয়া, সেটা এক নজরে দেখে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল 22শে ফেব্রুয়ারি সকালের দিকে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। একই পরিস্থিতি রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না ভোর 6টার দিকে। এবং দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে আরামবাগ, দুর্গাপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তারপর রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বর্ধমান, তারপর বানকরলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুর এই অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে সকাল 6টার দিকে। এরপর আমরা সকাল 9টা বা 10টার দিকে চলে আসলাম। এখান থেকে দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে দক্ষিণবঙ্গে আমরা লক্ষ্য করতে পারছি যে বঙ্গোপসাগর থেকে বিপরীত ঘূর্ণাবর্তের কারণে জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে, যেটা বেলা 11টার দিকে দেখা যাচ্ছে। এর ফলে কিছুটা মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে পারে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলোতে। আমরা দেখতে পাচ্ছি যে দুপুর 2টার দিকে কলকাতা, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, তারপর হচ্ছে হলদিবাড়ি, তারপর রয়েছে দক্ষিণ ওড়িশা, তারপর রয়েছে বানকুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, চন্দননগর, তারপর রয়েছে পুরুলিয়া। এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 5টার মধ্যে, অর্থাৎ সন্ধ্যার মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মেহেরপুর, তারপর শান্তিপুর, তারপর রয়েছে নাগপুর, তারপর হচ্ছে সিংড়া, সিরাজগঞ্জ, তারপর যশোর, নড়াইল, তারপর মাগুরা, ফরিদপুর এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 22শে ফেব্রুয়ারি শনিবার দুপুরের দিকে। এরপর আমরা বিকেল 3টা বা 4টার দিকে চলে আসলাম। তো 4টার দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে চন্দননগর, আরামবাগ, কলকাতা, তারপর হচ্ছে শান্তিপুর, তারপর বর্ধমান, বানকরলিয়া, দুর্গাপুর, তারপর হচ্ছে সিউড়ি, নলহাটি, তারপর মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে শনিবার বিকেল 4টা থেকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের যে জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে সাতক্ষীরা, তারপর হচ্ছে লোহাগাড়া, মেহেরপুর, নড়াইল, তারপর চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে পাবনা, এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে হালকা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার বিকেল 4টার পর থেকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যা 6টার দিকে চলে আসলাম। এখানে আপনাদেরকে ডাটা অ্যানালাইজটা দেখিয়ে দিচ্ছি। সন্ধ্যা 6টা বা 7টার দিকে বা 8টার দিকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগের বেশ কয়েকটি জেলাতে 8টার দিকে, রাত 8টার দিকে, শনিবার রাত 8টার দিকে পিরোজপুর, তারপর বরিশাল, তারপর রয়েছে ভোলা, তারপর হচ্ছে বোরহানউদ্দিন, ঝালকাঠি, কাউখালী, তারপর জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত ও কোথাও বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার রাত 8টার দিকে। এরপর দক্ষিণবঙ্গে এরকম পরিস্থিতি চলমান থাকতে পারে, অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে আগামীকাল বিকেলের পর থেকে আবহাওয়া পরিস্থিতি অবনতি হতে পারে। একই সঙ্গে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে শনিবার দুপুর 2টা থেকে রাতের যে কোনো সময় দক্ষিণবঙ্গের বেশ কটি জেলাতে কালবৈশাখী ঝড়, তীব্র বজ্রপাত ও শিলাবৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। এরপর আমরা রাত 11টা বা 12টার দিকে চলে আসলাম, তখন আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে শুরু করেছে। তারপর আমরা আবারও 23শে ফেব্রুয়ারি ভোর 5টার দিকে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের যশোর, লোহাগাড়া এই অঞ্চলের দু এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে ভোর 5টার দিকে, 23শে ফেব্রুয়ারি ভোর 5টার দিকে। এরপর দেখতে পাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, তারপর রয়েছে ভারতের মালদাহ, এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা উল্লেখ দেখা যাচ্ছে, যেটা 23শে ফেব্রুয়ারি ভোর 5টার দিকে হতে পারে। এরপর আমরা সকাল 7টার দিকে চলে আসলাম রবিবার 23শে ফেব্রুয়ারি ভোর সকাল 7টার দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে খুলনা, তারপর রয়েছে শৈলকুপা, তারপর রয়েছে যশোর, নড়াইল, লোহাগাড়া, মাগুরা, চুয়াডাঙ্গা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে 23শে ফেব্রুয়ারি সকাল 7টার দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি কালিয়া, তারপর হচ্ছে মহাদেবপুর, বগুড়া, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে 23শে ফেব্রুয়ারি সকালের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আর দক্ষিণবঙ্গের দুই এক স্থানে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে 23শে ফেব্রুয়ারি সকাল 7টার দিকে। এরপর আমরা সকাল 9টা বা 8টার দিকে চলে আসলাম। 8টার দিকে আসার পর দেখতে পাচ্ছি তেমন আবহাওয়া পরিস্থিতি কেমন নেই, তবে বেলা 11টার দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে রাজধানী ঢাকা, তারপর হচ্ছে কাপাসিয়া, তারপর হচ্ছে দোহার, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, তারপর শিবচর, মুকসুদপুর, ডেমরা, বানিস্থলী, নাগপুর, বগুড়া, টাঙ্গাইল, কালিহাতী, তারপর হচ্ছে সিরাজগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে 23শে ফেব্রুয়ারি সকাল 10টার দিকে। এরপর দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপর রয়েছে শান্তিপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তারপর দুপুর 1টা বা 2টার দিকে চলে আসলাম, আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল এবং সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টি চলমান রয়েছে, যেটা 23শে ফেব্রুয়ারি দেখা যাচ্ছে। তারপর বিকেল 4টা বা 4টার দিকে চলে আসলাম, তো এইরকম পরিস্থিতি রয়েছে। তারপর বিকেল 5টার দিকে আসার পর আবহাওয়া পরিস্থিতি কিছুটা উন্নতি হতে শুরু করেছে। তারপর সন্ধ্যার পর থেকে আবহাওয়া পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হতে শুরু করবে। তারপর 24শে ফেব্রুয়ারি থেকে এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়া সেটা কিন্তু ক্লিয়ার হতে শুরু করেছে। তারপর 24শে ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোথাও তেমন বৈরী আবহাওয়ার সম্ভাবনা নেই, অর্থাৎ ঝড় বৃষ্টির কোনো আশঙ্কা নেই। একটি শুষ্কতম আবহাওয়া থাকতে পারে, যেটা 24শে ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত থাকতে পারে। তারপর মার্চ মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।